আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক লালমনিরহাট সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে 39 জন। এক হচ্ছে কম্পিউটার অপারেটর একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। দুই হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক 8 জন, এটা হচ্ছে ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় আপনাকে দক্ষ থাকতে হবে। তিন হচ্ছে ব্রাঞ্চ সহকারী 5 জন, এটা এইচএসসি মানে ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারবেন। চার হচ্ছে কপিস 4 জন, এটাও ইন্টার পাস দিয়ে আবেদন করতে পারবেন এবং বাংলা ইংরেজি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ হচ্ছে অফিস সহায়ক 6 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি দিয়ে এটা এখানে আবেদন করতে পারেন। ছয় হচ্ছে নিরাপত্তা প্রহরী 9 জন, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস দিয়ে আবেদন করতে পারবেন। সাত হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী 6 জন, এটা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই ছিল হচ্ছে জেলা প্রশাসক লালমনিরহাট। আপনারা যারা আবেদন করতে চান আপনারা অতি তাড়াতাড়ি সার্কুলারটি দেখে জেলা প্রশাসক লালমনিরহাটে আবেদন করতে পারেন।